আবারও হরিহরপাড়ায় ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ল বাড়ি সহ গবাদি পশু। থাকছে বিস্তারিত রিপোর্ট। হরিহরপাড়ার খলিলাবাদ এলাকায় রান্নার উনুন থেকে ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুনে ভর্তিভূত হয়ে গেল দুটি চালা বাড়ি। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার রাত্রে রান্না করার সময় হঠাৎই আগুন ধরে যায় চালা বাড়িতে, দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। স্থানীয়রা তড়িঘড়ি করে ছুটে এসে আগুন নেভানোর কাজে হাত লাগাতেই ততক্ষণে আগুনে পুড়ে ভর্তিভূত হয়ে যায় দুটি চালা বাড়ি। মৃত্যু হয়েছে গবাদি পশুর। বিস্তারিত ভিডিও চিত্রে।
এই চুলিয়া থেকে।
উনুনে রান্না করছিল।
হ্যাঁ,
ক্ষয়ক্ষতি কি কি হয়েছে?
ক্ষয়ক্ষতি দুইটা ধান ঝাড়া মেশিন, পানি তোলা মেশিন একটা, ছাগল দুটো ছাগল, আর বহু কিছু ক্ষয়ক্ষতি হয়েছে।
তো আনুমানিক কত টাকা ক্ষতি হয়েছে?
লাখ লাখ খানিক টাকা খরচ ক্ষতি হয়েছে। গম টম সব পুড়ে গেছে।
এখন আপনি কি চাইছেন?
এখন সরকার যদি কোনো অনুদান দেয় তাহলে সরকার যা করে করবে।
আপনার নাম কি?
রফিকুল শেখ।
আর আগুন লেগেছে কার বাড়িতে? এটা আপনাদের বাড়ি?
হ্যাঁ, আপনার আমাদেরই বাড়ি।
ঠিক। আপনার নাম?
রফিকুল শেখ।
রফিকুল শেখ।